বাপ মা মরে মরে যাওয়ার পরে সবকিছু আমার খালাই ছিল। এখন সেই খালাই এখন আমার দূর দূর করে তাড়ায় দেয়। আমি তো কোনো জায়গায় চিনি না, ঢাকা শহর চিনি না যে আমি কোথাও যাবো। তো বিয়ের বয়সী মেয়ে, আমি তখন একা একা ঘর নিয়ে থাকতে পারবো না। এখন যদি আমার দুঃখে কষ্টের পাশে যদি কোনো একটা ভালো মনের মানুষ পাই, আমি তার সাথেই বিয়ে করবো। বা যেমনই হোক সে যেমন তার সাথে সাহায্য।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
সাদিয়া।
খুব সুন্দর নাম সাদিয়া। আপু ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, অনেক কষ্ট হয়ে পড়ে অভাবে পড়ে আইছি।
অনেক কষ্টে অভাবে পড়ে আসছেন, কি কষ্টে আছেন একটু বলেন আমরা শুনি।
কষ্টের মধ্যে আছি ভাই, ছোটকালে বাবা মা মারা গেছে, খালার কাছে থাকি, অনেক কষ্ট আছি ভাই। একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী বসতাম, যে আমার পাশে থাকতো, আমার হেল্প সহযোগিতা করতো ভাই। খালার কাছে থাকি, খালা অনেক যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা করে ভাই, তারা দেয় একদিন খাইতে দেয়, একদিন খাইতে দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা বাবা মা কোথায়?
বাবা মা মারা গেছে ভাই ছোটকাল।
ছোটকালে মারা গেছে, মানে তারপর থেকে খালার কাছে বড় হয়েছেন, এই তো?
খালার কাছে হুম।
পড়াশোনা করছেন নাকি?
পড়াশোনা করতে পারি না ভাই ওর কারণে।
একটু করতে পারেন নাই?
না।
আচ্ছা, তো পড়াশোনা করতে পারেন নাই যে খালা যে আপনাকে পড়ালো না, আপনার ভবিষ্যৎটা নষ্ট করে দিল না?
এখন কি করবো ভাই, এখন তো আমার কোনোখানে যাওয়ার কোনো ইচ্ছা নাই, কোনো আমি কারো চিনিও না, আমি কার কাছে যাবো? এখন তো খালার কাছে থাকি, সে খালা এখন থাকেন পাশে দাঁড়ায় না। কোনো আগে মা করতো, এখন আর মা করে না। তারা নিজে এখন মানুষের বাড়িতে কাজ কাম কইরা কইরা তার টাকা কামাই করে দিতে লাগে, সে সব টাকা নিয়ে জায়গা। অনেক জ্বালা যন্ত্রণা করে ভাই, অনেকটাই কষ্টের মধ্যে আছে।
খালু আছে? খালু আছে? খালু
খালু তো আছে,
খালু কিছু আদর করে না করে না, কোনটা?
খালু কি করবো, খালু কিছুই বলে না।
খালা যেখানে আপন সেখানে পর, তো খালু তো কিছু করার নাই, ঠিক না?
খালু কত সময় বকে যে তারা দাও, যায় না কেন।
তো আপনার বয়স কত?
অনেক উনি
19 বছর। বিয়ে শাদী তো বয়স হয়ে গেছে, তো বিয়ে শাদী করে ফেলেন।
বিয়ে শাদী করবো কেমনে ভাই, বিয়ে শাদী করলে মানুষের যৌতুক চায়, সে আর দেয় না।
আচ্ছা আচ্ছা, যৌতুক ছাড়া কেউ বিয়ে শাদী করে না, না?
যৌতুক চায়।
তো এখন যদি যৌতুক ছাড়া মনে করেন ইউটিউবের মাধ্যমে কোনো একজন মানুষ পাওয়া যান যে আপনার এই কষ্টের মাঝে আপনার পাশে থাকবে, আপনাকে সবসময় আগলায় রাখবে, এমন কোনো মানুষ যদি পান, তাহলে আপনি কি বিয়ে শাদী করবেন?
কেমনে বলবো, করতেও পারে ভাই, আমি তো অনেক ভালো, যে আমার আমি শুধু কোনো কিছু চাই না, খালি আমার একটু ভালোবাসলেই হইব। আমি শুধু একটু ভালোবাসা চাই, কিছু চাই না।
আচ্ছা, মানে ছোট থেকে মা বাবার ভালোবাসা পান না, এখন যদি স্বামীর ভালোবাসা বাকি জীবনটা কাটাতে পারেন তাতে আপনি খুশি, এই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো নাম কি বললেন?
সাদিয়া।
তো দর্শক, আপনারা সাদিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01610097421। আমি নাম্বারটা আবারও বলছি, 01610097421। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।